ওষুধ আনতে গেছে, ওষুধ আনতে যা আসার টাইমে দেখা যাচ্ছে আব্বুরে অটোতে কইরা ওই যে আরেকটা হসপিটাল আছে না সামনে, পাঁচচর ইসলামী হসপিটাল, ওইটার ভিতরে পাঠাই দিছে। কারণ আমার আব্বু পুরো সুস্থ আছিল, আর নাক মুখ দিয়া ফেনা বের হয়ে গেছে। আইও না।
দেখ, আল্লাহ আল্লাহ কর।
সুস্থ মানুষ, ভালো করে।
চোখের চিকিৎসা করতে গিয়ে প্রাণ গেল কৃষকের। হাসপাতালে তালা ঝুলিয়ে কর্তৃপক্ষ গা ঢাকা। মাদারীপুরের শিবচরে চোখের অপারেশন করাতে গিয়ে শাহজাহান ব্যাপারী নামে এক কৃষকের মৃত্যুর অভিযোগ উঠেছে। শুক্রবার বিকেলে উপজেলার মাদবরের চরহাট সংলগ্ন ভিশন ইসলামী চক্ষু হাসপাতাল প্রাঙ্গণে এই ঘটনা ঘটে।
3 মানে 4টার দিকে আম্মু আমাকে ফোন দিয়ে কইতেছে যে আব্বুর অবস্থা ভালো না, এমন এমন যে নাক মুখ দিয়ে সিবরি বেরিয়ে গেছে। পরে শুনি যে আব্বু মারা গেছে। তো এর আগে কি হয়েছে যে অনেকক্ষণ লাগে গেছে, পরে আম্মু দেখতেছিল যে হ্যাঁ অপারেশন থিয়েটার থেকে কেন বের করে না, অপারেশন করে, চোখ অপারেশন করতে তো এত টাইম লাগে না। তো 3টার দিক দিয়ে আবার হ্যাঁ জিজ্ঞাসা যে আম্মুরে, হ্যাঁ কি শ্বাসকষ্টের সমস্যা আছে কিনা? পরে আম্মু কইছে যে ছিল, আগে আসছিল, এখন আব্বুর কোনো সমস্যাই নাই। পরে ছিল এরকম, পরে কইছে আপনি ভিতরে আসেন। পরে আম্মু যাইতে লইছে, পরে কয় যে না আপনি আইসেন না, ডক্টর আইতাছে। যে ডক্টর যদি বাইরে থাকে তাহলে অপারেশন করা হইছে। তারপরে আম্মু পরে আর যায় নাই। পরে ডক্টর ভিতরে যে ফের কইতাছে যে ওষুধ নিয়ে আসেন। পরে আম্মু ওষুধ আনতে গেছে, ওষুধ আনতে যে আসার টাইমে দেখা যাচ্ছে আব্বুরে অটোতে কইরা ওই যে আরেকটা হসপিটাল আছে না সামনে, পাঁচচর ইসলামী হসপিটাল, ওইটার ভিতরে পাঠাই দিছে। তো আম্মু তো ওই টাইমে ফোন দিয়ে এমন এমন কইতাছে, পরে আর মারা গেছে। তো হ্যাঁ গো, মেন সমস্যা ছিল মেবি তারা ইনজেকশনে ভুল করছে।
নিহত শাহজাহান ব্যাপারী শরীয়তপুরের জাজিরা উপজেলার বিকে নগর এলাকায় মৃত জহিরুদ্দিন ব্যাপারীর ছেলে। স্বজনরা জানায়, সকালে চোখের সমস্যা নিয়ে তিনি উক্ত হাসপাতালে ভর্তি হন। দুপুরে দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক তার চোখ অপারেশন করেন। তবে কিছুক্ষণের মধ্যে তিনি শ্বাসকষ্টে ভুগতে শুরু করেন। দ্রুত পাশের একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
যে আমার কাকায়, ঠিক আছে, প্রায় 8টার দিকে আনছে হারে। আনার পরে এই প্রায় 3টার দিকে কাকির ওষুধ কিনতে পাঠাইছে। সে সুস্থ, মানে তার ইয়ের ভিতরে অপারেশন চলতেছে, চোখ অপারেশন করছে। তো তারে পাঠানো হয়েছে, ওষুধ কিনতে পাঠানো হয়েছে। এর ভিতরে সে ওষুধ কিনে আইতাছে, আর কোনো গার্জিয়ান নেই, শুধু সে আসছিল। আইতাছে, আহার পথে হে দেখে কি যে অটোর ভিতরে ওই হসপিটালে নিতেছে, ঠিক আছে, মুখ দিয়ে সেফটি বেরিয়ে গেছে। তো ওই হসপিটালে নিচে পরেই মৃত ঘোষণা করছে।
হ্যাঁ, মেশিন থাকতো, হেরা সুই দিয়ে আমার আজ হাত দিয়ে ইঞ্জেকশন দিছে। আর এতক্ষণ তো লাগার কথাও না যে সকালবেলা ঢুকাবে, হ্যাঁ, 4টা বাজে ইয়ে ওটা থেকে বের করবো। আবার পরে ডাকছিল ডক্টরের ডাক্তার, ডক্টর যদি বাইরে থাকে তাহলে অপারেশন করছে কারা? হ্যাঁ, যে যারা নার্স তো হ্যাঁ অপারেশন করছে, তাহলে কি হসপিটাল কেমন অপারেশন করছে তারা?
শাহজাহানের স্বজনদের অভিযোগ, চিকিৎসকের অবহেলার কারণে এই মৃত্যু হয়েছে। এই ঘটনায় ক্ষুব্ধ স্বজনরা হাসপাতালের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। স্থানীয়রা দাবি জানিয়েছেন, তদন্ত সাপেক্ষে দায়ীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হোক। ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা করতে গেলে গেটে তালা ঝুলানো অবস্থায় পাওয়া যায়। এমনকি ফোনেও তাদের সাথে যোগাযোগ সম্ভব হয়নি। এ বিষয়ে শিবচর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, ঘটনার বিষয়ে আমরা অবগত আছি, তবে এখনও কোনো লিখিত অভিযোগ পাইনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Desk report, BartaDesh News, Dhaka.